Tripura State Co Operative Bank পক্ষ থেকে এই নোটিফিকেশনটি এসেছে আপনাদের জন্য। আপনারা যারা পরীক্ষার্থীরা, আপনারা ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের বিভিন্ন পদে নিয়োগ সংক্রান্ত আপনারা আপনারা আবেদন করেছিলেন এবং গতকালকে আপনারা অ্যাডমিট কার্ডে দেখেছেন যে আপনাদের পরীক্ষার সেন্টার অনেকেরই ত্রিপুরাতে পড়েনি এবং আপনাদের পরীক্ষার সেন্টার পড়েছে গুয়াহাটিতে, আসামে, শিলচরে বা অন্যান্য জায়গাতে। তো আসাম স্টেটে আপনাদের পরীক্ষার সেন্টার পড়ায় আপনারা গতকাল থেকেই এবং আজকে সারাদিনে অনেক কিছু আপনাদের মনের মধ্যে প্রশ্ন জেগেছিল, আপনারা অনেকেই আমাকে জানিয়েছেন এবং তা নিয়ে আপনারা বলেছেন যে কিছু বলার জন্য। তো ফাইনালি ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের পক্ষ থেকে একটি নোটিফিকেশন এসেছে এবং সেখানে ওনারা কি বলেছেন সেটা আমি আলোচনা করছি আপনাদের সামনে। তো এখানে বলা হয়েছে যে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের বিভিন্ন পদে নিয়োগ সংক্রান্ত গত আঠাশ দশ দু হাজার তেইশ তারিখে যে একশো ছাপ্পান্নটি পোস্টে নিয়োগ করার জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, সেখানে টোটাল অ্যাপ্লাই করেছেন উনিশ হাজার ছয়শো চৌষট্টি জন পরীক্ষার্থী। একশো ছাপ্পান্নটি পোস্টের জন্য অ্যাপ্লাই করেছেন উনিশ হাজার ছয়শো চৌষট্টি জন পরীক্ষার্থী। তো এত পরিমাণে পরীক্ষার্থী অ্যাপ্লাই করায় এখানে যে আইবিপিএস কর্তৃপক্ষ তারা কিন্তু ত্রিপুরাতে সকলকে সিট দিতে পারেননি এবং ত্রিপুরাতে টোটাল পাঁচশো পঞ্চাশ জনের মতো কিন্তু পরীক্ষা দেওয়া যাবে এমন সিট রয়েছে, কিন্তু উনিশ হাজার ছয়শো চৌষট্টি জন বিরাট মাত্রায় পরীক্ষার্থী অ্যাপ্লাই করায় এত পরিমাণ পরীক্ষার্থীকে ত্রিপুরাতে বা আগরতলাতে জায়গা দেওয়ার মতো ব্যবস্থা নেই। সেই কারণে কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে যে আপনাদের পরীক্ষার সেন্টারটা গুয়াহাটি, জোরহাট, ডিব্রুগড়, তেজপুর বা শিলচরে এই লোকেশনগুলিতে আপনাদের পরীক্ষার সেন্টার পড়েছে। এবং এখানে ওনারা মেনশন করেছেন যে আপনাদের যখন নোটিফিকেশনটা দেওয়া হয়েছিল যে আপনাদের নিয়োগ সংক্রান্ত নোটিফিকেশন, সেখানে নাকি এখানে আঠাশ দশ দু হাজার তেইশের যে নোটিফিকেশন সেখানে নাকি পেজ নাম্বার ফাইভ এবং সিক্সে এখানে নাকি উল্লেখ করা ছিল, এখানে যে আর্টিক এখানে আর্টিকেল সিক্স আন্ডার এখানে বলা হয়েছে যে এক্সামিনেশন সেন্টার সংক্রান্ত এখানে নাকি বলে দেওয়া হয়েছিল যে আপনাদের পরীক্ষার সেন্টার গুয়াহাটি, জোরহাট, ডিব্রুগড়, তেজপুর বা শিলচর লোকেশন, এই লোকেশনগুলিতেও যাতে আপনাদের পরীক্ষার সেন্টার পড়তে পারে। তো এখানে আবার বলে দেওয়া হয়েছে যে ওনারা নাকি গত পাঁচ ছয় মাস থেকে অনেক প্রচেষ্টা করেছেন যে সকল পরীক্ষার্থীকে যাতে আগরতলাতেই সেন্টার দেওয়া হয়, কিন্তু ওনারা ব্যর্থ হয়েছেন। তাই এখানে এবারে সকল পরীক্ষার্থীকে ওনারা শুভকামনা জানিয়েছেন। দেখতে পাচ্ছেন best of luck to all aspirants, মানে সবাই সবাইকে ওনারা শুভকামনা জানিয়েছেন। তো আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের পরীক্ষার সেন্টারটা চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনাদের কিন্তু যেখানে পরীক্ষা পড়েছে সেখানে আপনাদের পরীক্ষা দিতে হবে, কারণ ওনাদের মতে এত পরিমাণ পরীক্ষার্থীকে একসঙ্গে পরীক্ষা নেওয়াটা সম্ভব হবে না আগরতলাতে, কারণ আগরতলাতে টোটাল সিট রয়েছে পাঁচশো পঞ্চাশের মতো। সেই কারণে নাকি আপনাদের সিট পড়েছে আসাম স্টেটের গুয়াহাটি, জোরহাট, ডিব্রুগড়, তেজপুর বা শিলচর লোকেশনে। তো এই ছিল নোটিফিকেশন, আশা রাখছি আমি আপনাদের বোঝাতে পেরেছি। তো এই নিয়ে কোনো নোটিফিকেশন আসলে সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন এই চ্যানেলে। সবাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন।